আসসালামু আলাইকুম, আমি ওসিফা। আজকে আমরা শিখব ছন্দে ছন্দে স্বরবর্ণ এবং স্বরবর্ণ দিয়ে উপদেশমূলক বাক্য শিখব। চলুন শুরু করা যাক। সরেয়, সরেয়াতে অসৎ। সরেয়া, সরেয়াতে আলস্য। রসই, রসইতে ইক্ষু। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ। রসু, রসুতে উগ্রবাপ। দীর্ঘ, দীর্ঘতে ঊর্ধ্বমুখ। রসরি, রসরিতে ঋণ। এ, এতে একতা। ওই, ওইতে ঐশিবাণী। উ, উতে উজান, উজান করো সঠিক করে। ও, ঔতে ঔষধি।
চলো বন্ধুরা, আমরা আরেকবার পড়ি, দেখি এবং শিখি।
সরেয়াতে অসৎ। সরেয়া, সরেয়াতে আলস্য। রসই, রসইতে ইক্ষু। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ। রসু, রসুতে উগ্রবাপ। দীর্ঘ, দীর্ঘতে ঊর্ধ্বমুখ। রসরি, রসরিতে ঋণ। এ, এতে একতা। ওই, ওইতে ঐশিবাণী। উ, উতে উজান, উজান করো সঠিক করে। ও, ঔতে ঔষধি।